তিনজন তিনজনকে কিন্তু খুব ভালো চিনেছে, নাহলে মিটআপে গিয়ে হ্যাঁ এইরকম একটা কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে কে ও বুঝতে পারছে না? বলছি তো মারিয়া, এদিকে সু, যে এখন মারিয়াকে প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে মনে করিয়ে দিচ্ছে তুই আমার দুটো ক্লিপ চুরি করেছিস। আর এটা মানে আরও মানুষের মনে গেঁথে দেওয়ার জন্য বলছে আমার এই মজাটা তোমরা সবাই অ্যাপ্রিসিয়েট করে ঠিক এই কথাটাই বারংবার বলেছো যে ক্লিপ না বলে নিয়েছে, এ মা ক্লিপ নিয়েছে দুটো, এরকম। আমি শুধু বলি একে যে না চিনেছে সে এখনো ভূমিষ্ঠ হয়নি পৃথিবীতে, আর বাদবাকি সবাই চিনে গেছে। আর এর যে নাটক, এই নাটকে এর পরিবার কিভাবে জড়িত আজকে পুরো ক্লিয়ার। মানে আজকে ওই মাস্টারমশাই আর মাস্টারমশাইয়ের বেটার হাফ মানে শুয়ের শ্বশুর শাশুড়িও বুঝেছে যে যা করেছি আগে ভুল করেছি, এই ইটবালি সুরকি আমার বাড়িতে এসছে আমার ছেলের বউয়ের জন্যে আমি আমরা দেখতে পেয়েছি, তাহলে এরা মেনেই নেবে। বারো বছরের বাড়ির ত্যাগ সব বলবো। বাবা সুজে নাটক কোন লেভেলে গিয়ে করতে পারে সেটা আজকেও পরিষ্কার করে দিল যে কাঁদতে গেলে মুক্ত বিচ্ছিরি হবে। হুম, বারো বছরের সংসার ছেড়েও চলে এসেছিল গো, রান্নাঘরে দাঁড়িয়ে যে কি কান্না কেঁদেছিল, বড় পাক্কা অভিনেত্রী ছাড়া পারবে না, আর সেটা ও করে দেখিয়েছে। আর ও ভেবেছিল ওর বরকেও এরকম পাক্কা অভিনেতা বানাবে, কিন্তু বরংবর ওর বর একেবারে ছ্যাঁচ ছ্যাঁচ করে এক গামলা দুধে গোচেনা ফেলে দিয়েছে, তাই না? হ্যাঁ, তাহলে ওই কি আলিয়া ভাট কাঁদলে নাকের পাটাটা হয়, সেটাও ও খেয়াল করেছে। অরিজিনালিটি আনার চেষ্টা করে ওর কান্নাতে, তাহলে ও কাঁদে যতবার পুরো নাটক করে, নাটক মন্দিরাও কম করে না। সেটা আজকে ওর মা গতদিনে ওর মা ভিডিওর ক্যামেরার সামনে বলে দিচ্ছে, এই ক্যামেরা অন আছে, নাটক কিন্তু খুব করছিস। মানে ম্যাগি ভাজা, ম্যাগি ভাজা খেয়ে ও যেইভাবে ফিডব্যাক দিচ্ছিল তাতে বোঝাই যাচ্ছিল এরা এক একটা নাম করা ওয়াইটির অভিনেত্রী। এরা ওই নাটক পাড়ায় গেলে এরা কিন্তু নাম কামাতে পারতো, যদিও প্রচুর পরিশ্রমের ব্যাপার। সেখান থেকে খুব ইজিলি খিস্তি মন্দ চরিত্র বিকি কিনি সমর্থন করা, নিজে করা, এগুলো ওরা বেছে নিচ্ছে। সেখান থেকে শুভ বাদ যায় না, শুধু মারাত্মক মানে সেই লেভেলের বাবা অভিনেত্রী, নোংরাকে প্রমোট মানে পরকীয়াকেও প্রমোট করেছে। আর মন্দিরা ঠিক সারা ওয়াইটি থেকে দুজনকে চুজ করেছে, এক হচ্ছে মারিয়া আর এক হচ্ছে হারিয়া মানে সুকে, যে এরাই একমাত্র আমার নোংরামোগুলোকে হ্যাঁ পরিষ্কার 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 বলে চিৎকার করে প্রমোট করে আমার চলার পথটা খুব মসৃণ করে দেবে। আজকের মারিয়ার এই পরিণতির পিছনে কারণ মারিয়া তো অবশ্যই, আপনারা একবার চিন্তা করুন, এই যে ও নেমন্তন্ন পাওয়ার জন্যে ক্যামেরাতে বারবার বলছে যেন মিস না হয়ে যায়, মিস না হয়, তাহলে আমি লোক লোক মানে লোক সমাজে মুখটা দেখাবো কি করে? সু বলছে, এই জন্য বলছে এই তুই কেন রে ফোনে করবি, মানে সশরীরে আয়, আমি ভিউজ কামাতে পারবো। আর এরাই একে অপরের এগেনস্টে তিন ঘন্টা চার ঘন্টা ধরে কাপড় টুকরো টুকরো করে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। তারপরেও দেখুন সিনা গর্দানের মাংস খেতে চলে গেছে। তাহলে এদের শরীরে মানুষের রক্ত বয়, হ্যাঁ না মানুষের চামড়া ওদের শরীরে আছে? এরা ইজিলি এগুলো নেবে। সোনা বনু বলে সোনা বনুকে আচালা বাস বারংবার দিচ্ছে। দুটো ক্লিপ মাল খেয়ে বমি করেছে, তুই কেন বারণ করিসনি? তুই নিজেও তো মাল খেয়েছিস। এই যে মাল খেয়ে এই যে বমি করেছে, বমি কাচিয়ে আজকে ওর মানে ওর ক্যারেক্টারকে তুই কাচাচ্ছিস, মানে ঘষে একদম, মানে কি বলবো সমাজে। হুম, তিনটে এরা অপদার্থ একদম, ওদিকে মন্দিরা, এদিকে মারিয়া, এদিকে সু, তিনটে অকাল কুষ্কণ্ড, বুঝলেন? বলতো পমপম কি বলেছে? বাইরের যেটা ভিডিওতে দেখা যাচ্ছে না সেইগুলো এনে এখানে বলছি, সুকে বলছি, হুম, ওই বস্তাতে কি কি ছিল তুই বলে দিতে পারছিস? হুম, খবর নিচ্ছিস, নাহলে খবর আসছে। আমি এতদিনে বুঝে গেছি ব্যাপারগুলো, যে মারিয়াকে নগ্ন করার জন্য এদের হাতে তুলে দিচ্ছে প্রুফ, যে তোমরা বলো এগারোশো টাকার জায়গায় এক হাজার টাকা, তাহলে জানলি কি করে? তাহলে তুই ওকে বলেছে বলেই তো জেনেছিস। তা মন্দিরা কি করছে? মন্দিরা তলে তলে খেলছে আর এদের দিয়ে খেলাচ্ছে। প্রত্যেকজন যারা যারা ভিডিও করছে তাদের কাছে খবর পৌঁছে যাচ্ছে। হুম, আরে মারিয়া নাটক করেছে সেটা সু বুঝবে না তো কে বুঝবে? আপনি আমি? ও তো নাটক করেছে। বারো বছরের সংসার ফেলে ও ভাবিনি কোনোদিন ফিরতে হবে। মারো জুতার বাড়ি মুখ দিয়ে, না না না, কোনো রকম ভায়োলেন্স না। বারো বছরে ওর সাথে যা যা হয়েছে মুখ বুজে মাটি কামড়ে ওপরে ছিল। আর আজকে কেন বেরিয়েছে? ভিউজ কামানোর জন্য, সেটা কারো জানতে বাকি নেই, তাই না? আজকে ও জয়ীর ওই যে প্রাং ভিডিও করলো, সেটা নিয়ে ভিডিও করে সমস্ত প্রাইভেট করলো, কেন করেছিস একটু বল তো? ক্যামেরার সাথে সামনে বল, সৎ সাহস থাকলে বল, কারণ সেই রকমই তোকে বলা হয়েছিল, তাই না? ফোনও করা হয়েছিল তো না? শোন, মুখ খোলাস না, মুখ খোলাস না, আমিও তো কিছু কিছু জানি। হুম, সব বলছিস, কেন বলতে পারছিস না? তোর বক্ষ যুগল নিয়ে পম পম টানাটানি করেছিল, তাহলে এইরকম লোকদের সাথে মিশিস কেন, যারা ক্যামেরা খুলে স্বামী স্ত্রীর তোর চরিত্র তার তার করে দেয়? আমি মন্দিরা সোমনাথের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, এরা তোর চরিত্র এখানে বিক্রি করেছে। কারণ বারংবার ওকে বলছিলি না যে সোমনাথের সামনে যদি মন্দিরা অন্য পুরুষের সাথে বিছানায় শোয়, মন্দির সোমনাথের বলার ক্ষমতা থাকবে না। একবার দুবার ভাল লাগে, বারবার বললে সোমনাথেরও তো একটা ইগো, একটা সিদ্ধারা কিছু নরম হোক, আছে তো সিদ্ধারা, সেটাকে বারবার যদি তুই আঘাত করিস তখন তো তারাও তোর চরিত্র সম্পর্কে আঙুল তুলবে।
হ্যাঁ, এখন তো দেখছি তোর এই চরিত্রটা বারোয়ারি হয়ে গেছে, সবাই একটু একটু করে নেড়ে ঘেটে দিয়ে চলে যায়, ওদিক দিয়ে ফোকলা, ওদিক দিয়ে হুল, এখন পমপম। চিন্তা করতে পারছিস কি নোংরা ইঙ্গিত দিয়েছে? হুম, বলছিস না কেন? যেগুলো ভিডিওতে দেখিসনি সেগুলো বলছিস, আর যেটা বলেছে সেটা কেন বলছিস না? কেন রে বলছিস না? হুম, কত বড় সুযোগ দিয়েছিস, কত বড় স্বাধীনতা দিয়েছিস, তোর শরীরের গোপন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বলার সাহস পায়, সেটাই কি এইভাবে মেটাচ্ছিস? আজকে বলি বন্ধুরা, এ বারো বছরের সংসার ফেলে দু মাসের জন্যে ও ভেবেছিল দু মাস থাকবে না, একদম বাস্তব কথা শুনে রাখুন। ও ভেবেই ছিল দেড় লক্ষ টাকা খরচা করেছি, লাখ লাখ টাকা ইনকাম করবো। ও ভাবেনি যে সবাই সবটা বিশ্বাস করে না, সবার দ্বারা সবটা হয় না। এখানে আবার এর মতন বর যদি থাকে তাহলে তো ধরাশায়ী হবে। সত্যি আমার যা হাসি পায় ওর বরকে দেখলে এখন, মানে মানে মিথ্যের একদম আগাছা, মানে কিভাবে মিথ্যে বলতে হয় সেটাও ওর বউ ওকে রপ্ত করতে পারেনি। রান্নাঘরে দাঁড়িয়ে যে কান্না কেঁদেছিল, মানে শোকে একদম আচারি বিচারি খাচ্ছিল। তাহলে এইগুলো যে এই যে ফিল্ম আর্টিস্টদের নকল করে করে অরিজিনাল কান্না দেখায়, যেটা ও আজকে পরিষ্কার করে দিল যে কান কাঁদতে গেল তোমার সেই সিচুয়েশন কোনো দুঃখজনক সিচুয়েশন মনে করতে হবে, যেটা তুমি মনে করে কান্নাটাকে সতেজ, সজীবতা এবং বাস্তব কিছু হচ্ছে সেটা ঘটাবে, যেটা সু আজকে মুখ ফসকে বলে দিল, তাই না? তাহলে এইরকম বান্ধবী ললিতা যখন দিয়েছিল মিস you, তখনও যে কান্নাটা কেঁদেছিল সেখানেও এরকম ভেজাল ছিল, বুঝতে পারছি? তাহলে আজকে ও মারিয়াকে যেভাবে নগ্ন করছে, নগ্ন করছে তো ওর ক্যারেক্টারের সাথে যেটা যায় ও সেটা করছে। ও বলছে ছটা ডিম, তাহলে কেন মাংস আনলো? তুই বল না, তুই বারো বছরের সংসার ছেড়ে তুই ফ্ল্যাটে এসছিলি, যদিও ওরা যেমন মানে একদম পেয়ে গেল, গোবরডাঙ্গায় গিয়ে পেয়ে গেল ওর কাকুর সোর্সে, তুই তো তোর বাবার সোর্সে পেয়ে গেছিলি, পেয়ে গেছিলি কি না? তোদের প্ল্যানটাও তো চলেছে। দার্জিলিং কেন, কাশ্মীর যাওয়ার আগের থেকে ওটা ক্যান্সেল হয়েছে, দার্জিলিং গেছিস তার আগের থেকে তো এই প্ল্যান চলছিল। বাবাকে মুখস্থ করিয়ে শিখিয়ে, মেজ বোনকে মালের বোতল আনিয়ে, মানে চরম লেভেলে তোকে নিয়ে কন্ট্রোভার্সি হবে ওয়াইটিতে, only one one and only তোকে নিয়ে হবে, মানে এমন করেছিলি। মালের বোতল কোথায় রয়েছে সেটাও ঘুরিয়ে ফিরিয়ে সোমনাথকে দিয়ে জায়গা মতন বলিয়েছিলি, কন্ট্রোভার্সি ওখান থেকেই শুরু হবে, তাই না? তা আমি বলছি বারো বছরের সংসার ছেড়ে তুই এমন সিচুয়েশন করার চেষ্টা করেছিলি, আর আমরা জানি তোর যাওয়ার জায়গা নেই। এমন হতো তোর বাপের বাড়ি তোকে মেনে নিয়েছে, তাহলে তুই পোষ্যকে বাপের বাড়িতে রাখতিস, সুকে বলছি, হ্যাঁ। তাহলে তুই ওখানে রাখতে পারিসনি, তুই মারিয়ার বাড়িতে পোষ্য রেখে নছল্লা করেছিলি, করেছিলি না? তাহলে সেই বারো বছরের সংসার ছেড়ে, মানে তুই বোঝাবার চেষ্টা করলি, এই যে ফ্ল্যাটে এসেছিলি, তা বোধহয় কুড়ি কুড়ি দিনে দুবার তোর খাসি পেদানো হয়ে গেছিল। কি করে করলি? তোর এত ভালোবাসা, এত ওইখানে তোর স্মৃতি জড়িয়ে রয়েছে, আর সবচেয়ে বড় কথা তোর বর, যার সাথে তুই শুস না বিগত কিছু বছর ধরে, আমাদের ঢপ মারছিস, তুই এখনো শুস না। তোর বিছানা গোছানো দেখলেই বোঝা যায়, কারণ ওখানে একটা পাশ বালিশ, আর বালিশ কই? আর ছেড়ে দে, তুই বালিশ ছাড়া শুস, বরের তো বালিশ থাকবে। হ্যাঁ, তাহলে মানুষকে বোকা বানাস না, বুঝলি কি না? চেয়ারে রেখেছিলি বালিশগুলো, মানে বোঝালি? তোর বর এখনো তোর সাথে শোয় না, মিথ্যাচারিতা করছিস। তাহলে খাসির মাংস বরকে ছেড়ে কি করে খেলি? এগুলো প্ল্যান প্রোগ্রাম করা না থাকলে কেউ খেতে পারে? হুম, প্রত্যেক জনকে ও বলে রেখেছিল হ্যাঁ আমার অশান্তি, হ্যাঁ ওর অশান্তি। আমি তো এও শুনেছি, না না মারিয়া মারিয়ার মাকে না বলে চলে এসছে। এখন তো পুরো হাটে হাড়ি ভেঙে দিচ্ছে এই সু, যে তুই কি করে এত মিথ্যে কথা বলছিস। তাহলে এরা চিন্তা করুন, একে অপরে সমস্ত কুকর্ম, হুম মানে অপকর্মের সাক্ষী, এবং এদের কাছে ভুরি ভুরি এভিডেন্স রয়েছে। এই যে ও বারো বছরের সংসার ভেঙে দু মাসের জন্য যে ফ্ল্যাটে থাকতে গেছিল, ওই ভাঙা সংসার আবার জোড়া লাগাতে চলে গেছিল সোমনাথ। আমি শুধু অবাক হয়ে যাই, এগুলি কি জিনিস! হ্যাঁ, যদি না ধরা পড়তো সোমনাথকে আমি সারা জীবন ভাবতাম একটা সোজা সরল, আহা হা হা ভোলে ভালা ছেলে, ও যে কি কুটিল মানুষ, হ্যাঁ আমি এখন পরিষ্কার বুঝতে পারছি। যাই হোক, আজকে অনেক কিছুই তুলে ধরবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। শুধু মারিয়া মারিয়া মারিয়া, ভিডিও করতে বসে ক্যামেরা খুলে মারিয়া মারিয়া এই করেছে, মারিয়া জ্যাঠা বানিয়ে ফেলেছে। তা তুইও তো এইরকম শুনলাম যে তোর ফ্ল্যাটের নিচে তোর অনলাইনে সব মাল রেখে যাস, তাহলে তারাও তো কাকু জেঠুই তো, জেঠু তোর কেউ না। তুমি এত কচি তালশাস না, বুঝেছো? তোমরা সব কচি সেজে এখনও ভাবো। মানে আমি দেখেছি এটা আমাদের সমাজে খুব প্রচলিত, বিয়ে যদি না হয় তাহলে সে আর বড় হচ্ছে না, আর যদি বাচ্চা না হয় তাহলে সেও বড় হচ্ছে না। না, এটা খারাপভাবে নেবেন না, এটা হচ্ছে বয়স লোকানোর একটা প্রসেস বা পথ। যাই হোক, তা তুইও তো বলতিস যে সব ওখানে রাখা আছে, আমি গিয়ে নিয়ে আসবো। তা ওরও অনেক জেঠু হয়েছে, ও তো সত্যি করেই অনেক ছোট। ছোট বয়সের মেয়েগুলো একেবারে একদম পেছন পেকে ঝুরঝুরে হয়ে গেছে। তুই কি করেছিস? বারো বছরের সংসার এমন ভাব দেখিয়েছিস, বরকে বলেছিস আমি এই রোববার কি এই বুধবার যাবো, আর যেতে পারিসনি জ্বর, মানে মানুষের মনে উতলা তৈরি করেছিস যে পরের বুধবার যাবো, মানে জ্বর তোর। তারপর উঠে দেখলাম খাবার দাবার তিনবেলা ভাত খেয়ে মুড়ি চানাচুর চা বিস্কিটও খেয়ে নিলি, এত নাকি তোর জ্বর। এটা হচ্ছে মানুষের মনে ক্রাইসিস তৈরি করা, যে পোষ্যকে দেখে আমার বর ঝাঁপাবে না আমার বরকে দেখে পোষ্য ঝাঁপাবে। এইদিকে ডে ওয়ান থেকে তোর বর ওই ফ্ল্যাটে রয়েছে।
অন্যের দিকে আঙুল তুললে নিজের দিকেও তো কিছু আঙুল থেকে যায়, তাই না? ও জেঠু পাতিয়েছে। আচ্ছা, বস্তার মধ্যে, ওই সাদা বস্তার মধ্যে ছাতা, ব্লুটুথ কি স্পিকার আর বালিশ রয়েছে, এটা তুই কি করে জেনেছিস? হ্যাঁ, ভিডিও ভিডিও বহির্ভূত কথা বলতে খুব ভালো লাগে। পমপম তোর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কি বলেছে সেটা বল। হ্যাঁ, কেন সবাই কেন তোর ওই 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 জিনিস নিয়ে নাড়াচাড়া করে? কদিনই কেন করে? কাদের সাথে করেছে? তারা এন্টারটেইন কেন করেছে? তারা কেন সপাটে সেই সময় জুতোর বাড়ি মারেনি? নিশ্চয়ই পমপম ছেলের সাথে করেনি, কোনো মহিলার সাথে করেছে। তাহলে সেই মহিলা এন্টারটেইন কেন হয়েছিল বল? তোদের মতন কদাকার এই তিনটে, ঠিক তিনজনকে তোরা চুজ করতে পেরেছিস। ওই মিট আপ থেকে মারিয়াকে চুজ করেছে মন্দিরা, আর তুই কন্ট্রোভার্সির জন্য তুই জানিস যে হেভি আমি কাউকে বাবা দেবো না, আমি নিজে রান্না করে নিজে খাবো, আমি কেন অনেস্ট গ্রুপকে দেবো? অনেস্ট গ্রুপ বলেছে কী ব্যাপার কী ব্যাপার, না পারিবারিক অশান্তি, মানে কীভাবে মিথ্যাচারিতা করেছে, কে সাপোর্ট করেছে? আমার বর, আমার বরকে বলে গেছি, আমার তো আর কাউকে বলার দরকার নেই, তাই না? জঘন্য অসভ্য। তুই জানিস যে আমি জানি মন্দিরার বিয়েতে, এই সরি, আমি জানি মারিয়ার এই বিয়েতে মারিয়ার বাড়ির লোক জানে এবং কে প্রেজেন্ট ছিল ওর ওদের বাড়িতে আসে। এখান থেকেই তো পরিষ্কার যে ব্যাপারটা আমাদের ধোঁয়াশা এবং মিথ্যা বলে এসেছে। ইভেন আমি একজনকে জিজ্ঞাসা করেছি, সে বলেছে না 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 না, মানে এদের এইভাবে পাখি পড়ানো হয়েছে, তারপরে তারাই এসে মারিয়াকে নগ্ন করা হোক সেটা চাইছে। এখানে প্রত্যেকটাই তো নগ্ন, মানে মারিয়া সু আর সুয়ের সোনা বনু, সব বনু বনু বলে একদম নাঙ্গা করে দিচ্ছে, যেরকম এমএসএলদের করতো। অসভ্য, একদম নিকড়ি। ও আর বলতে বসেছে যে রে হ্যাঁ টাকা তো নয় ছায়, টাকা তো তুই দিসনি, তোর গায়ে লাগছে কেন রে সু? তোর কষ্ট হচ্ছে কেন? হ্যাঁ, তুই এত কাণ্ডের পর তোর চরিত্রে আঙুল তুলেছে মন্দিরা, তারপরে ওদের বাড়িতে গিয়ে গত গত করে খেয়ে হয়নি ওই সেই গুজাতার ঘর সংসারকে সাইড কেটে, এখন তো পুরো বোঝা যাচ্ছে সাইড কেটে পাঠিয়ে দিয়ে সোমনাথ, ওরে বাবা, সোমনাথের প্রচুর ভূমিকা আছে এই সুয়ের জীবনে। সোমনাথকে দিয়ে ওর বরকে ফোন করিয়েছে যে তুমি বলো তাহলেই শুনবে, তাই না? তারপরে রাত কাটিয়ে ফেললো। এদিকে এদের কি দুজন দুজনকে ক্যামেরা খুলে, এ লোকনাথ বাবাকে কোলে নিয়ে, ও শিবশম্ভুকে কোলে নিয়ে, হ্যাঁ আগের থেকেই তোর সাথে হুলের জানাশোনা ছিল ওই ফ্ল্যাটে যাওয়ার আগে, না ও বলছে হ্যাঁ ওর স্কুটিতে করেই তুই গেছিস ওই ফ্ল্যাটে, এবং সেই দিন ফিতে কেটেছি যে কারণে আমরা বেরিয়েছি, তুই পাশের ঘরে ছিলি। তাহলে এই কেচ্চা কেলেঙ্কারি করার পর দেখুন আবার এরা চুমাচাটি খাচ্ছে, কারণ একে ওকে ছাড়া চলবে না আর ওরও একে ছাড়া চলবে না। মাঝখান দিয়ে মারিয়াটা বোকামি করলো, আরও কিছুদিন থাকতে পারতিস।
হ্যাঁ, এখানে এর কথা ওকে, ওর কথা একে অনেকে লাগায়, দোষ পড়লো মারুর। হ্যাঁ, আমি বলেছি তো, পমপমটা হচ্ছে এমন হতচ্ছাড়া অসভ্য কুলাঙ্গার, মানে বলার নয়। আরও আগামী দিন দেখতে পাবেন ওর ব্লকে, দেখতে পাবেন আসল চরিত্র কেউ বেশি দিন লুকিয়ে রাখতে পারে না। এই যে সু নিজেই বলছে না, কান্নাকাটি করেছি আমি, এদের ফলো করি, এদের দেখে বুঝি যে কাঁদতে গেলে কোনটাকে বেশি নাড়াতে হবে, চোখকে না নাককে না ঠোঁটকে, তাই না? পারিসও বাবা, আইলাইনার আর কাজল পরে পেঁয়াজ কেটে দেখো দেখো দেখো, এ হে হে। তাহলে এ হচ্ছে শেয়ানা, সুয়ের কথা বলছি, এ আর কাউকে বলেনি যে এটা আমি নাটক করছি, আর নাটক সবাই বুঝতে পেরেছে, মানে বোঝাচ্ছে মন্দিরা আর সোমনাথ আমরা বুঝতে পারিনি, আমরা সংসার জোড়া লাগাতে গেছি, কিন্তু ওরা আগে বুঝেছে, তাই মজা নিতে গেছে। মজা নিতে গিয়ে ওখান থেকে কিছু কথা আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে দেবে। এই এরা হচ্ছে এই রকম সারা ওয়াইটিতে দেখুন তো, ও আর কাউকে বাঁচেনি, ও ঠিক একে বেঁচেছে। যেমন টিনা বেঁচেছিল, টিনাও ভেবেছিল ওরে বাবা মন্দিরাদির যা করেছে আমারটাও করবে। ও বাবা, আমি দেখি যেইগুলির সাথে পরকিয়া করেছে পুরুষগুলো এসে ওকে একটু ঘেঁটে ঘাঁ করে দিয়ে যায় গো, কি ক্যারেক্টার তোর সত্যি করে। তারপরে এসে মুখ নাড়াস। আর তোর তোদের পরিবারের চারজনের সত্যি ভালো লাগছে, কিন্তু এত দেরি করে কেন? হ্যাঁ, এত দেরি করে কেন? এক হাতে তালি বাজে না, উপরের লোকেরও দোষ ছিল, তোরও ছিল, কিন্তু পরের বাড়ির মেয়ে তুই, তোর এখানে নাম যশ কামানোর একটা সুযোগ ছিল, তুই কি করেছিস? সেই সুযোগটা সদ্ব্যবহার না করে তাদের বদনাম করেছিস। এখন অবশ্যই করে তাদেরও দরকার, তাদেরও তো একজন দরকার। এবং দেখছে এই বৌমা তো আমার অনেক কিছু করলো নিচে, তো সেই জায়গায় এইগুলো দেখাচ্ছিস, মন্দ কিছু লাগছে না, কিন্তু সন্দেহ লাগছে যে সত্যি করেই তো এটা স্টে করবে তো, তোর মতন যেখানে রয়েছে মাল, বাবা তুই মারিয়াকে যেভাবে নগ্ন করছিস ভালো হবে না কিন্তু, আমি বলে দিলাম না, অভিশাপ না, মানে তোরটাও বেরোবে। দাঁড়া, আজকে এর থেকে ওকে ছাড়ানো, ওর থেকে ওকে ছাড়ানো, এখন তো যেটা তুই বলছিস, এখন তো মনে হচ্ছে যে সোনালি এলে তুই সোনালির কোলে চেপে বসবি, সোনালিও তোকে চুমুচাটি খাবে, এটাই তো দেখার বিষয়, তাই না? জঘন্য। আবার ও টিনার ভিডিও দেখে না, টিনার ভিডিও যা যতখানি দেখানো দেখে নিয়েছিস তো, তারপরে তো তোকে ফোকলা যা বলেছে ফোকলার হয়ে তুই ভিডিও করে টিনাকে নগ্ন করেছিস। আর কি, টিনাকেও কেউ বিশ্বাস করে না। তুই কি বলবি? তুই তো পুরো পরিষ্কার বলে দিলি ও ফ্ল্যাট ভাড়া নিয়েছে, ওখানেও কাউকে নিয়ে ও থাকবে। তাহলে তুই তো এরম ভালো করেছিস ওর সংসারটা জোড়া লাগানোর, যদিও ওয়ান পার্সেন্ট চান্স থাকতো, তোর জ্বালায় হয়নি। তারপরে নিজেদের তো দায়ভার নিজেদের কাঁধে নিতেই হবে। আজকে মারিয়াকে ও নগ্ন করছে, হ্যাঁ, সুযোগের সদ্ব্যবহার করছিস, তোকে বিয়েতে নেমন্তন্ন করেনি, তাই জন্য তুই এখন ও ক্লিপ চুরি করেছে, ওর পরিবারের লোক ওই বিয়েতে প্রেজেন্ট ছিল, এইগুলো বলে দিচ্ছিস। তাহলে ওর মতন তো তুইও তো এর কথা মানে বিশ্বাসযোগ্য মনে করে তোকে বলেছিল, তুই সেটা অন ক্যামেরা বলছিস। আর কত নিচে নামাবি দাঁড়া, এরপরে আমিও দেখবো। মন্দিরা ও একখানা কাট পিস ভাই, আর সোমনাথ, ওরে গুরু, এরা দেখায় আমাদের মতন ইনোসেন্ট কেউ নেই। সোমনাথ তো আমার মতন ইনোসেন্ট কেউ নেই। উড়িয়ে বাবা, আর ছুপা রুস্তাম, এইগুলি ঠিক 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 লোকগুলোকে বেছে নিয়েছে। আবার বলছে আমাদের চারজনকে দেখে কার কার ভালো লেগেছে। ভালো লাগতেই হবে, এখানে খারাপ লাগার কিছু নেই, কারণ ওই মানুষ দুটো ভীষণ ভালো। ডে ওয়ান থেকে বলে এসেছি, এখনও বলছি, আগামী দিন বলতে হবে। কিন্তু তোর এই যে পা দেখিয়ে সেবা করা, এটা জাস্ট মানুষ নিতে পারছে না, বুঝলি কি না? তুইও নিতে পারছিস না, কি আর করবি, তাই না? জেনারেল কনসার্ন, বাবা মারা আচ্ছা করে আগা পাঁচতলা। তা তোর এরম অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ছেলেরা এরম ছিনিমিনি খেলে কেন? সেটা কদিনই, ওটা তো ভিডিওর বাইরে হয়েছে, তো ভিডিওর বাইরের জিনিসগুলো তো তুই রিভিল করছিস, তাই না? মন্দিরা ভবন না সৌভাগ্যী কুটির, কোন জায়গায় বস্তাটা দিয়ে এলো তুই তো ভালো জানিস রে। হুম, শুধু নিপা এখনো তোকে মেনে নিতে পারেনি, তাই না? এই জন্য নিপার বিষয়ে একজন কমেন্ট করেছে, ওইটাকে তুই লাভ রিয়াক্ট দিতে পারিসনি। তুই যা জিনিস, সেই জন্যই তোকে মন্দিরার মতন জিনিস চিনেছে। মানে মায়ের নিন্দে অন্যের মুখ দিয়ে করায়, বাবার নিন্দে অন্যের লোককে ভাড়া করে করায়। চল ফট, অসভ্য কান্নার তুই রানী, এটা তুই নিজেই স্বীকার করলি। আর ওদিকে মন্দিরা যে নাটুকে ক্যামেরা খুললেই করে, ওটা ওর মা ফাট করে বলে দিয়েছে। সব নাটকেগুলো এক জায়গায় হয়েছে। চলো বন্ধুরা, এইটুখানি কইলাম, অবশ্যই করে আরও কিছু কমেন্ট থাকলে কইব। মন্দিরা কইছে না, মন্দিরা একে দিয়ে কইছে কত টাকা পাবো, তা ঠিকই তো। মারিয়ার তো মনেই হতে পারে যে যেগুলো গিফট করেছে সেগুলো ফেরত দিই, কারণ সত্যি করেই এরকম বদনাম করে দিচ্ছে একজনকে হায়ার করে, তাই না? তো সেগুলোও গিফট দিয়েছে, ও নেবে না বলেছে। মারিয়াকেও বলবো, মারিয়া সবার ভিডিও দেখে, কি দরকার? হ্যাঁ, নোংরামি, নোংরাদের নোংরামি করতেই হবে। ও জানে যে আমি এই টাকা নিয়ে ফেরত দেবো না, আর ও কখনো মনোমালিন্য হলে এটা ফোরকাস্ট করবে। যেমন এইটি মানে সু কম নোংরামো করেছে মন্দিরাকে নিয়ে, হ্যাঁ, তারপর মন্দিরার সাথে ওর মিলমিশ সোমনাথ কি করে মেনে নিচ্ছে? হ্যাঁ, ও হচ্ছে সবচেয়ে শেয়ানা, বুঝছো, কখনো সোজা সরল না। চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.